আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল দেখে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা স্ত্রী মিলন অক্ষম অথবা অল্পতেই আপনাদের বীর্য বের হয়ে যায়, আজকে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে ওষুধটা নিয়ে আলোচনা করব, ওষুধটার নাম হচ্ছে ইডিস্টা। এই ইডিস্টা ওষুধটির জেনেরিক নাম হচ্ছে tadalafil. আপনি বাজারে এই tadalafil গ্রুপের যত ওষুধ দেখবেন সবগুলোই মূলত ইলেকট্রোলাইট ডিফাংশনের ওষুধ, অর্থাৎ আপনারা যারা স্ত্রী মিলন অক্ষম তাদের জন্য এই ওষুধটি তৈরি করা হয়েছে। এই ওষুধটির বাজার বাজারে এনেছে Unimed Unihealth pharmaceuticals limited. Edysta পুরুষদের ইলেকট্রোলাইট ডিফাংশন চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পুরুষদের একটি উত্থান পেতে সাহায্য করে এবং লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। আপনি যখন যৌন উত্তেজিত হন তখন আপনার লিঙ্গে রক্ত প্রবাহিত হতে এটি সাহায্য করে। এখন আমরা জানবো এই ইডিস্টা ওষুধটি আপনি খাবেন কিনা বা কারা খাবেন। অর্থাৎ এই ইডিস্টা ওষুধটি যারা খাবেন তারা হচ্ছেন যারা স্ত্রী মিলন অক্ষম, যাদের অল্পতে ধাতু বের হয়ে যায়, যারা বিশেষ কাজে সময় বাড়াতে চান, যাদের বিশেষ অঙ্গ শক্ত হয় না, যারা স্ত্রীর কাছে যেতে ভয় পান, যাদের স্ত্রী বিশেষ সময়ে তৃপ্তি পায় না। সুতরাং আপনি বুঝতে পেরেছেন এই ওষুধটি কেন খাবেন। মূলত আপনারা যারা আপনাদের স্ত্রীর সাথে দীর্ঘ সময় যৌনক্রিয়া সম্পাদন করতে পারেন না, এই ইডিস্টা ওষুধটি মূলত তাদের জন্য। এই ইডিস্টা ওষুধটি কাজ করতে তিরিশ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত সময় নেয়, কিন্তু ছত্রিশ ঘন্টা পর্যন্ত ইরেকশন সক্ষম করে, অর্থাৎ এটি ছত্রিশ ঘন্টা পরে আর কোনো কাজ করবে না। এই ওষুধটির খাওয়ার পরিমাপ বেশিরভাগ রোগীদের জন্য প্রস্তাবিত প্রারম্ভিক ডোজ হলো দশ মিলিগ্রাম। এটি হচ্ছে পাঁচ মিলিগ্রাম, এটি দশ মিলিগ্রামও পাওয়া যায়। প্রয়োজন ভিত্তিতে ডোজ মিলি বিশ মিলিগ্রাম বাড়ানো অথবা পাঁচ মিলিগ্রাম কমানো যেতে পারে। সর্বাধিক ডোজ ফ্রিকোয়েন্সি দিনে একবার। এটি মূলত ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকর। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া হয় না, কারণ এটি মূলত পুরুষদের জন্য ওষুধ। এটি হচ্ছে কিডনি রোগী এবং লিভার রোগীদের খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ তাদের যদি সমস্যা থাকে, কিডনি জাতীয় এবং লিভার জাতীয় সমস্যা থাকে, তারা এটি ব্যবহার করবে না। সুতরাং আজকে এ পর্যন্তই। প্রিয় বন্ধুরা, আপনারা কি ওষুধ খাচ্ছেন বা আপনারা যারা আমাদের এই ভিডিওটি রেগুলার দেখেন তারাও রেগুলার কোনো না কোনো ওষুধ খেয়ে থাকেন। আপনি যে ওষুধটি খাচ্ছেন সে ওষুধটির নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, তাহলে আমরা পরবর্তীতে আপনার খাওয়ার ওষুধটি নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।